আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড একটা রোটার, হ্যাঁ রোটারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই রোটারটার যে বিস্তারিত বিষয় আসে তুষার ভাই একদম সরাসরি মহাজন পক্ষ মালিক পক্ষ ওনার সাথে কথাবার্তা বলবেন। আর রোটারের যে কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন বলা হয়েছে, কোথাও কোনো কাজ নেই, নেবেন নিয়েই কিন্তু চাষের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। তারপরেও বাদবাকি যে বিস্তারিত বিষয় আসে লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। আর এগুলো তো আসলে গাড়ির মতো নয় যে ইনসাইড কন্ডিশন আউটসাইড কন্ডিশন একেবারে কোথায় কি আপনাদের কষ্ট হয়ে যাবে যাচাই বাছাইটা করা সম্ভব নয়, এটা কিন্তু আসলে এরকম নয়, তাই না? রোটার এবং ট্রলির ক্ষেত্রে আপনারা কিন্তু লোকেশনে আসলেই বুঝতে পারবেন যে কন্ডিশনের কী অবস্থা, হ্যাঁ সেটা আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর নরসিংদী রায়পুরা, নরসিংদী জেলা রায়পুরা, লোকেশন হচ্ছে নরসিংদী রায়পুরা, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইদিকে যারা রয়েছেন, চট্টগ্রাম ডিভিশন একদম ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এদিক থেকেও কিন্তু আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। গাজীপুর, ময়মনসিংহ ডিভিশন, হ্যাঁ তো নারায়ণগঞ্জ এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা সত্তর হাজার টাকা চাওয়া দাম, সত্তর চাওয়া দাম, এরপরও দরদামের বিষয় থাকবে। এটা চাওয়া হচ্ছে, মালিক পক্ষ একটু আগ বাড়িয়ে চাইলে সেটা আপনারা দরদামের বিষয়টা আপনারা কত হলে নিতে পারবেন সেই বিষয় আলাদা কথা, তাই না? তো সেইভাবে আপনারা কথাবার্তা বলবেন। তুষার ভাই ওনার নাম্বারটা দেওয়া আছে, ওইভাবে আপনারা কথাবার্তা দরদামের বিষয়টা নিয়ে কথা আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই সম্মানই করা যাবে, মোলামুলি করা যেহেতু যাবে, সুতরাং ওইভাবে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।